Good evening everyone, welcome to KA Study. সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা। তোমাদের আজকে WBP GK বুস্টারের 35 নম্বর ক্লাস। তো নতুন যারা রয়েছে তারা WBP GK booster বলে যে প্লেলিস্টটা আছে ওখানে তোমাদের 1 থেকে 34 নম্বর ক্লাসগুলো রয়েছে, তোমরা ওখান থেকে করে নেবে, কেমন? আর এই ক্লাসটা সন্ধ্যাবেলা 6টার সময় তোমাদের প্রতিদিন হয়, 6 PM সোম থেকে শুক্র। তো আজকেও সেরকম রয়েছে, বুধবারে যেরকম থাকে। আর এরপরে রেলওয়ের ক্লাসও তোমাদের রয়েছে 7টার সময়, সবাই জয়েন করে নেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম নলেজ অ্যাকাউন্ট, গিয়ে সার্চ করে নাও। এই চ্যানেলের নামটাই তোমাদের ইউটিউব মানে টেলিগ্রাম চ্যানেলের নাম, ওখানে গিয়ে জয়েন করে নাও। ইউটিউব থেকে নোটিফিকেশান না গেলে তোমরা এখান থেকে নোটিফিকেশান পেয়ে ক্লাসগুলোতে জয়েন করতে পারবে, কেমন? পিডিএফগুলো ইবুক সেকশানে রয়েছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ। আর তোমরা পরিবর্তন ব্যাচ কোর্সটা WBP কেপির জন্য জয়েন করতে পারো। গতকাল তোমাদের রেলওয়ে গ্রুপ ডির ব্যাচ স্টার্ট হয়েছে, তোমরা চাইলে রেলওয়ে গ্রুপ ডি, আজকে তোমাদের জেনারেল স্টাডিজ ফাউন্ডেশনের ক্লাস স্টার্ট হবে। হ্যাঁ, নিপুণ ব্যাচ ম্যাথ রিজনিংয়ের, এটাও তোমাদের বেসিক টু অ্যাডভান্স প্রথম থেকে আবার স্টার্ট হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ। বুলেট ব্যাচ তোমাদের রয়েছে অলরেডি, এনটিপিসি গ্রুপ ডি যেখানে ক্লাস কমপ্লিট। প্রাপ্তি জিডিএমটিএস সিএইচএসএল এর জন্য যার যেটা প্রয়োজন এই নম্বরে কনসাল্ট করে যোগাযোগ করে তোমরা জয়েন করতে পারো। তো চলো স্টার্ট করা যাক। প্রথম প্রশ্ন কি আছে আজকে আমাদের? 1857 সালে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে এলাহাবাদের একজন নেতা ছিলেন? বলো কি হবে, চটপট অ্যান্সার করো। একটু বন্ধুদের সাথে সেশনটা শেয়ার করে দাও চটপট। হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। কি হবে কারেক্ট অ্যান্সার তোমাদের এখানে কি হবে? মৌলভী লিয়াকত আলী। ইনি বর্তমান ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের এলাহাবাদের একজন মুসলিম ধর্মীয় নেতা ছিলেন। ভারতের স্ট্যাচু অফ ইউনিটি কোথায় রয়েছে? Next question. হ্যাঁ, রাজকুমার বৈদ্য, হর হর মহাদেব। ভারতের স্ট্যাচু অফ ইউনিটি কোথায় রয়েছে? সর্দার সরোবর বাঁধে রয়েছে স্ট্যাচু অফ ইউনিটি, নর্মদা নদীর তীরে। এর উচ্চতাটা অনেক সময় আমাদেরকে মনে রাখার প্রয়োজন পড়ে যায়, 182 মিটারের উচ্চতা। আর ফুট যদি দেখি 597 ফুট স্ট্যাচু অফ ইউনিটি, ঠিক আছে। এটা সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি, ঠিক আছে। নেক্সট, কোন দেশকে বিশ্বের কফি বাটি বলা হয়? বিশ্বের কফির বাটি কোন দেশকে বলে?
বিশ্বের কফির বাটি কাকে বলা হয়? ব্রাজিলকে বলা হয়। তারপরে শেরশাহ সুরির সমাধি কোথায় রয়েছে? মহাকুম্ভ স্পেশাল ভিডিও চাই? আচ্ছা ঠিক আছে, আজকে মহাকুম্ভ তোমাদের শেষ হবে, ওটা নিয়ে একটা ক্লাস আমি করিয়ে দেবো। কি হবে এটা? সাসারাম। শেরশাহ সুরি বিহারের পাঠান ছিলেন, ঠিক আছে, তিনি সুরি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, সেই সুরি তো সাসারামে রয়েছে। তারপরে সোনাগিরি ড্যাশদের তীর্থস্থান। এটা জৈনদের তীর্থস্থান সোনাগিরি, মধ্যপ্রদেশে রয়েছে, কেমন? মধ্যপ্রদেশের দাতিয়া নামে একটা জেলা রয়েছে, সেখানে রয়েছে সোনাগিরি। তারপরে বিক্রম সারাভাই মহাকাশ কেন্দ্র কোথায় রয়েছে? বিক্রম সারাভাই মহাকাশ কেন্দ্র তিরুবনন্তপুরম। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে আমাদের? ইসরো বেঙ্গালুরু। বৈজ্ঞানিক উপগ্রহ প্রকল্প এখানে, এটাও তোমার বেঙ্গালুরু হয়ে যাবে। থুম্বা নিরক্ষীয় রকেট উৎক্ষেপণ কেন্দ্র থুম্বাতে রয়েছে। মহাকাশ আয়োগ বেঙ্গালুরু, মহাকাশ প্রয়োগ কেন্দ্র স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার আহমেদাবাদে রয়েছে, এগুলো জেনে রাখবে। অলিম্পিকে ব্যক্তিগত পদকজয়ী প্রথম ভারতীয়কে? অলিম্পিকে ব্যক্তিগত পদকজয়ী প্রথম ভারতীয় হচ্ছে আমাদের কে.ডি. যাদব। 1952 সালে তিনি গ্রীষ্মকালীন অলিম্পিকে প্রথম ব্রোঞ্জ পেয়েছিলেন ব্যক্তিগতভাবে। এনাকে 2001 সালে মরণোত্তর অর্জুন পুরস্কার দেওয়া হয়, অর্জুন পুরস্কার পেয়েছিলেন ইনি। মিলখা সিং উড়ন্ত সিং নামে পরিচিত, ইনিও 4টি সোনা পেয়েছেন এশিয়ান গেমসে এজিতে। কর্ণম মালেশ্বরী, ইনি একজন, মিলখা সিং তো একজন মানে দৌড়বিদ, এখানে কর্ণম মালেশ্বরী হচ্ছেন ভারোত্তোলনের সাথে জড়িত, ভারোত্তোলক। ইনি হচ্ছেন প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকে পদক জিতেছেন, অলিম্পিকে পদক পেয়েছেন, এরকম প্রথম ভারতীয় মহিলা হচ্ছেন কর্ণম মালেশ্বরী। পিটি উষাকে আমরা the golden girl নামে জানি, the golden girl. ইনিও এশিয়ান গেমসে এজিতে 13টা স্বর্ণপদক পেয়েছেন, 13 গোল্ডস পেয়েছেন এশিয়ান গেমসে। তারপরে চলে এসো, কোন মুঘল সম্রাটের শাসনকালে সফদারজং প্রধানমন্ত্রী ছিলেন? কোন মুঘল সম্রাটের শাসনকালে সফদারজং প্রধানমন্ত্রী ছিলেন? আহমদ শাহ বাহাদুরের সময় সফদারজং ছিলেন প্রধানমন্ত্রী। তারপরে কোন ব্রিটিশ সরকার সরকারের সংস্কারের মাধ্যমে প্রদেশগুলির জন্য স্বায়ত্তশাসন লাভ করে? ভারত সরকার আইন 1935। তারপরে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় রয়েছে? ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর আছে তোমার জেনেভাতে, সুইজারল্যান্ডের। 1995-এ এটা স্থাপিত হয়। টোটাল 166টা মেম্বার কান্ট্রি রয়েছে। তারপরে নিম্নলিখিত কোন খেলার সাথে স্টপার কথাটা জড়িত? স্টপার ফুটবলের সাথে জড়িত। ডিফেন্ডার আর মিডফিল্ডারদের মাঝখানে থাকে, ডিফেন্ডার আর মিডফিল্ডারের মাঝখানে থাকে স্টপার। তারপরে ক্রিকেট বিশ্বকাপ 1983-তে নিচের কোন স্থানে অনুষ্ঠিত হয়েছিল? ইংল্যান্ড। হ্যাঁ, এখানে ভারত জিতেছিল, এইটাতেই ভারত জিতেছিল ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রথমবার। তারপরে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ ড্যাশ, যা ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা কর্তৃক মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছিল। অর্থাৎ ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটা? এটা 1975 সালে করা হয়েছিল, 19 এপ্রিল। কসমস 3M রকেটের সাহায্যে এটাকে উৎক্ষেপণ করা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের আর্যভট্ট। তারপরে পারমাণবিক বোমার জনক হিসেবে কাকে বিবেচনা করা হয়?
পারমাণবিক বোমার জনক হিসাবে বিবেচনা করা হয় জে রবার্ট ওপেনহেইমারকে। পিএসএলভি কি? ভারতের উপগ্রহ উৎক্ষেপণ যান পিএসএলভি মানে কি আমাদের polar satellite launch vehicle, polar satellite launch vehicle পিএসএলভির full form. তারপরে বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য ড্যাশ যন্ত্রটি ব্যবহৃত হয়। গ্যালভানোমিটার ইউজ করা হয় বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য। এটা টিউব সেন্টারটা কি হয়, যে ভ্যাকিউম টিউবগুলো হয় সেগুলোর ফিচার টেস্ট করার জন্য করা হয়। অল্টিমিটারটা উচ্চতা পরিমাপ করার জন্য ইউজ করা হয়। আর ফ্যাদোমিটার এটা যেটা, এটা হচ্ছে তোমার জলের গভীরতা পরিমাপ করার জন্য ইউজ করা হয়। তারপরে আন্টার্কটিকায় ভারতের দ্বিতীয় স্থায়ী গবেষণা কেন্দ্রের নাম কি? মৈত্রী, আন্টার্কটিকায় ভারতের দ্বিতীয় স্থায়ী গবেষণা কেন্দ্র। এখনো পর্যন্ত তিনটে আছে ওখানে, মানে আন্টার্কটিকায় দ্বিতীয় স্থায়ী গবেষণা কেন্দ্র বলেছে মৈত্রী। অ্যাকচুয়ালি দক্ষিণ গঙ্গোত্রীও ছিল আগে, তারপর ভারতী নামের একটা, এখনো পর্যন্ত এরকম তিনটে গবেষণা কেন্দ্র ওখানে ভারতের দ্বারা করা হয়েছিল, গঙ্গোত্রী, ভারতী, মৈত্রী। তারপরে উইলহেলম কনরাড রন্টজেন কি আবিষ্কার করেছিলেন, যেটার জন্য তিনি 1901 সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন, পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন? তিনি কি আবিষ্কার করেছিলেন? এক্স রে আবিষ্কার করেছিলেন। তারপর ভারতের সংবিধানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটা কোন দেশের কাছ থেকে গ্রহণ করা হয়েছে? রাশিয়ার থেকে গ্রহণ করা হয়েছে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছাড়াও মৌলিক কর্তব্য, ওটাও আমরা রাশিয়া থেকে নিয়েছি, মৌলিক কর্তব্য। ব্রিটেন থেকে আমরা কি কি নিয়েছি? ব্রিটেন থেকে দেখো কি কি নিয়েছি, একবার দেখে নাও।
সংসদীয় সরকারের ব্যাপারটা, আইনের বিধান, একক নাগরিকত্ব, ভারতের নিয়ন্ত্রক আর মহা হিসাব নিরীক্ষকের দপ্তর, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, লেখো বা রিট যেটাকে বলি, এরকম। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমরা মৌলিক অধিকার প্রস্তাবনা, বিচার বিভাগের স্বাধীনতা, বিচারিক পর্যালোচনা, অভিশংসন মানে অপসারণ, উপরাষ্ট্রপতির পদ, এইগুলো। জার্মানি থেকে জরুরি অবস্থার সময় মৌলিক অধিকারগুলো স্থগিত করার ব্যাপারটা। যাই হোক, পরের প্রশ্ন আমাদের সোনালী বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? উদ্যান পালন এবং মধু। সোনালী বিপ্লবের জনককে? নির্পাক তুতেজ। আর একটা আছে এর কাছাকাছি খুব ক্লোজ, সেটা হচ্ছে সোনালী তন্তু বিপ্লব। যখন এটা সোনালী তন্তু বিপ্লব হয়ে যায় তখন সেটা হচ্ছে আমাদের পাট উৎপাদনের সাথে জড়িত থাকে। আর সোনালী বিপ্লব বলে উদ্যান পালন এবং মধু হবে। সোনালী তন্তু বিপ্লব বললে পাট হবে, ঠিক আছে? যাদের কনফিউশন হচ্ছিল খেয়াল রাখবে। সোনালী তন্তু বিপ্লব হলে পাট, সোনালী বিপ্লব হলে উদ্যান পালন এবং মধু। তারপরে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা 1956 থেকে 1961 পর্যন্ত চলে এবং মহালনবিশ মডেল উপর ভিত্তি করে সেই পরিকল্পনা করা হয়। নেক্সট, পণ্যদ্রব্যের আমদানি আর রপ্তানির উপর নির্ধারিত শুল্কটা হলো ড্যাশ, তাহলে কোন এই শুল্কটা কি নামে পরিচিত? পণ্যদ্রব্যের আমদানি এবং রপ্তানির উপর নির্ধারিত শুল্ক, এটা হচ্ছে তোমার আমদানি শুল্ক বলে, ঠিক আছে? নেক্সট, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীকে? অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। নিম্নলিখিতর মধ্যে কে কর্ণাটকের বর্তমান রাজ্যপাল?
এর মধ্যে কোনোটাই নয়। কর্ণাটকের বর্তমান রাজ্যপাল হচ্ছে তোমার থাওয়ারচাঁদ গেহলট। নেক্সট, থাইপুসাম ভারতের কোন রাজ্যে পালিত একটি ধর্মীয় উৎসব? তামিলনাড়ু। জ্ঞানপীঠ পুরস্কার নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? সাহিত্য। 1961 এটা প্রতিষ্ঠিত হয় আর 1965-তে প্রথম দেওয়া হয়। প্রথম দেওয়া হয় 1965-তে আর এটা লঞ্চ হয়েছিল 1961-এ। কোন কর্ণাটকী গায়িকাকে ভারতের কোকিল হিসাবে জনপ্রিয়ভাবে, মানে কোন কর্ণাটকী গায়িকা ভারতের কোকিল হিসাবে জনপ্রিয়ভাবে পরিচিত ছিলেন? কর্ণাটকের সঙ্গীতের রানী, মেলোডির রানী, মেলোডি কিং, কুইন এগুলো বলা হতো কাকে? MS শুভলক্ষ্মীকে। নেক্সট, কোন বায়ুমণ্ডলীয় স্তরে আয়ন রয়েছে এবং বেতার মাধ্যমে যোগাযোগে সহায়তা করে সেগুলো? ওয়্যারলেস যোগাযোগ করো, তোমরা আরো ডিটেলসে জানতে পারবে পরিবর্তন ব্যাচের ব্যাপারে। কারেক্ট আনসার আমাদের থার্মোস্ফিয়ার হয়ে যাবে এটা। তারপরে চলে আসবো, কোন গ্রহ সালফিউরিক অ্যাসিডের ঘন সাদা আর হলুদাভ মেঘ দ্বারা গঠিত? সালফিউরিক অ্যাসিডের ঘন সাদা আর হলুদাভ মেঘ দ্বারা গঠিত হচ্ছে তোমার শুক্র। হার্জ কিসের একক? কম্পাঙ্কের একক হচ্ছে তোমার হার্জ। নিম্নলিখিত কোন হরপ্পা সভ্যতার স্থান হরিয়ানাতে অবস্থিত? রাখিগড়ি হরিয়ানাতে রয়েছে, ঠিক আছে। তারপরে লাল রং বিপদ সংকেত হিসাবে ব্যবহার করার কারণ কি? বাতাসের অণু লাল আলোককে সব থেকে কম বিক্ষিপ্ত করে। আলেপ্পো কোথাকার বিদ্রোহী প্রদেশ?
অ্যান্টিমনি। অ্যান্টিমনি হচ্ছে একটা রাসায়নিক মৌল যার প্রতীক SB আর পারমাণবিক সংখ্যা 51। ইলবার্ট বিল কোন বিষয়ের সাথে সম্পর্কিত ছিল? ইলবার্ট বিল বিচার ব্যবস্থা। এটা প্রবর্তিত হয়েছিল 1883 সালে লর্ড রিপনের সময়, লর্ড রিপনের সময়। তারপরে হাতের সাহায্যে কোনো বস্তু তোলার সময় হাত কোন শ্রেণীর লিভার রূপে কাজ করে? তৃতীয় শ্রেণীর লিভার রূপে কাজ করে। দারিংবাড়ি পর্যটন স্থল কোথায় রয়েছে? দারিংবাড়ি উড়িষ্যায় আছে। স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা কে ছিলেন? লিয়াকত আলী খান। তারপর বলো, ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে হয়েছিল? নিউ দিল্লি। কোন অ্যাসিডকে অ্যাকোয়াফোর্টিস নামে অভিহিত করা হয়? অ্যাকোয়াফোর্টিস হচ্ছে নাইট্রিক অ্যাসিড। আচ্ছা, যারা যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রিপারেশন নিতে চাও, ঠিক আছে, তোমাদের অনেক দিন ধরে একটা ডিম্যান্ড ছিল, প্রায় এক বছর ধরে ইংলিশ ল্যাঙ্গুয়েজে যারা যারা প্রিপারেশন নিতে চাও, এটা শুধু ডাব্লিউবিপির জন্য আমি বলছি না, তোমরা যারা যারা ধরো এসএসসি, তারপর রেলওয়ে বা ধরো এই মেন স্ট্রিমের এক্সামগুলো ছাড়াও অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নাও, তোমাদের জন্য নলেজ অ্যাকাউন্টের পক্ষ থেকে একটা বিশেষ ব্যবস্থা করা হয়েছে, আমি একটু সবাইকে বলে দিই সেটা, ঠিক আছে। এইটা তোমাদের একটা নলেজ অ্যাকাউন্টের সেকেন্ড অ্যাপ, যেটার নাম হচ্ছে তোমার বিফোর এক্সাম।
তোমাদের আগে একটা অ্যাপ ছিল, সেটাকে আপডেট করে এটা করা হয়েছে, যেখানে তোমরা ইংরাজিতে প্রিপারেশন নিতে পারবে। ঠিক আছে, একবার সবাই বুঝে নাও এটা। আমি পরের ক্লাসেও তোমাদেরকে খুব ভালো করে ব্যাপারটা বলে দেবো। এটা তোমরা ইংলিশে যারা যারা প্রিপারেশন নেবে তাদের জন্য তোমরা গুগল প্লে থেকে গিয়ে সার্চ করতে পারো বিফোর এক্সাম নামটা, ঠিক আছে। এটা বাই নলেজ অ্যাকাউন্টই অ্যাকচুয়ালি। তো এখানে যেটা হবে সেটা হচ্ছে ফর প্রিপারেশন ইন ইংলিশ। এখানে এটা তোমাদের জাস্ট স্টার্ট হয়েছে, আমার তোমাদেরকে আজকেই আমি জানালাম এই ক্লাসে। যেমন বাংলাতে প্রিপারেশনের জন্য তোমাদের কাছে নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপ রয়েছে, ইংরাজিতে প্রিপারেশন তোমাদের বিফোর এক্সামে স্টার্ট হবে। এখানে তোমাদের কোর্স শেষে এখন শুধুমাত্র যেটা থাকবে সেটা হচ্ছে পিডিএফ আর টেস্ট সিরিজ, এবং পুরোটাই কিসে থাকছে? ইংরাজিতে থাকছে, কোনো বাংলার ব্যাপার নেই এখানে, পুরোটাই ইংলিশ ল্যাঙ্গুয়েজে। সুতরাং যারা যারা ডাব্লিউবিসিএস দেবে তাদের জন্য এটা হেল্পফুল। তোমরা যেমন ধরো এখানে আপাতত এই অ্যাপের কোর্স সেকশানে গেলে তোমরা অনেকগুলো পিডিএফ পাবে, যে পিডিএফগুলো হচ্ছে এগুলো। তোমাদের জিকে আনলক, এটা নতুন স্ট্যাটিক জিকের তোমাদের 2024-25-এ বানানো হয়েছে। এটা অনেক ডিটেলসে আছে। যারা যারা এসএসসি, সিএইচ, সিজিএল, সিএইচএসএল এই ধরনের পরীক্ষাগুলো দাও বা ডাব্লিউবিসিএস দাও, ইংরাজি ভার্সনে যারা পড়তে চাও তাদের জন্য বেছে বেছে একদম পুরো ইন্ডিয়া রিলেটেড যা যা স্ট্যাটিক জিকে আছে তার জন্য একটা ইবুক রয়েছে। এরকম GK unlock static GK world রয়েছে, GK unlock static GK miscellaneous GK রয়েছে, এবং এগুলো পুরোটাই নলেজ অ্যাকাউন্ট টিম তোমাদের জন্য বানিয়েছে। এরকম জিকে আনলক স্ট্যাটিক জিকে স্পোর্টসের রয়েছে, GK unlock static GK art and কালচারের রয়েছে, এবং current affairs related static GK রয়েছে। প্লাস লুক ব্যাক 2025 আছে, যেটা হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়ারবুক, কারেন্ট অ্যাফেয়ার্সের English version one liner year book. এই সমস্ত A4 সাইজের পিডিএফগুলো তোমরা বিফোর এক্সাম অ্যাপে কোর্স সেকশন থেকে ডাউনলোড করতে পারবে। এখানে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে তোমরা যে কোনো পিডিএফ কোর্স কেনো না এখানে কেন, এখানে কোর্সে গিয়ে তোমরা যাই কোর্স কেনো না কেন তোমাদের সাথে টেস্ট পাস চলে আসবে। এই টেস্ট পাস বলে একটা অপশান তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। টেস্ট পাস জিনিসটা কি? টেস্ট পাসটা হচ্ছে একটা অনলাইন টেস্ট সিরিজের প্যাকেজ, যেখানে তোমরা ভারতের যে কোনো সরকারি চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষার মক টেস্ট তোমরা পাবে। টেস্ট পাসে কি কি আছে? ধরো এসএসসি এক্সামের সমস্তটা, এসএসসি সিএইচএসএল এর তোমাদের এখানে PYQ available, সেগুলো তোমরা মক টেস্ট হিসাবে দিতে পারো, ঠিক আছে। তোমাদের এখানে কি বলে প্র্যাকটিস সেট আছে, মক টেস্ট রয়েছে প্রত্যেকটার, সেটা সিএইচএসএল হোক, এসএসসি জেই হোক, SSC MTS, CPO, SSC stenographer, SSC selection post, ঠিক আছে। তারপর এসএসসি তোমার জিডি, এসএসসি সমস্ত ক্যাটাগরির পরীক্ষা তোমাদের এখানে অ্যাভেলেবেল। এরকম তোমরা টিচিং এক্সাম, ব্যাংকিং এক্সাম, বিভিন্ন হাইকোর্টের এক্সামগুলো, ঠিক আছে, তারপর তোমার রেলের এক্সাম তো রয়েইছে এখানে, এনটিপিসি, আরপিএফ, সমস্ত পরীক্ষা তোমাদের এখানে মক টেস্ট প্রিভিয়াস ইয়ার তোমরা এখানে দিতে পারবে। প্রায় 10 লাখেরও বেশি কোয়েশ্চেন তোমাদের এখানে আছে, যেগুলো তোমরা কিন্তু এই টেস্ট পাসের মধ্যে পাবে, এবং সেটা এই পিডিএফগুলো প্রত্যেকটার সাথে সম্পূর্ণ ফ্রি। তোমরা গিয়ে এটা চেক আউট করতে পারো কোর্স সেকশানে, সেখান থেকে তোমাদের আরও ডিটেলস তোমরা ওখান থেকে পেয়ে যাবে। আর এই রিলেটেড কোনো কোয়ারিজ হলে সেখানে হেল্প রয়েছে, সেখান থেকে তোমরা করতে পারো। বোঝা গেল? যেমন ধরো এটা হচ্ছে তোমাদের স্ট্যাটিক জিকে আর্ট অ্যান্ড কালচারের একটা ইবুক। এখানে কি কি কন্টেন্ট আছে? এখানে কন্টেন্ট আছে ধরো temple architecture, Nagara style, temple আর্কিটেকচারের মধ্যেই পড়ছে, দ্রাবিড়িয়ান স্টাইল, মানে বিভিন্ন যে মন্দিরের স্ট্রাকচারগুলো হয়, এটা পুরোপুরি তোমাদের মানে অ্যাডভান্স স্ট্যাটিক জিকের একটা পিডিএফ করা হয়েছে আর্ট অ্যান্ড কালচারের, ঠিক আছে। এরকমভাবে তোমরা প্রত্যেকটারই ওখানে পাবে, তো সেটা গিয়ে ওখানে চেক আউট করো। বাদ বাকি নেক্সট ক্লাসে এসো, আমি তোমাদের সবাইকে একবার ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে। আর এর লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ক্লাসের শেষে আমি পিন করে দেবো। বাদ বাকি তোমরা গিয়ে সার্চ করো গুগল প্লে স্টোরে বিফোর এক্সাম এই অ্যাপটাকে, বোঝা গেল? চলো আজকে এই পর্যন্তই থাকলো। বাদ বাকি রেলের গ্রুপ ডি ব্যাচ বা তোমাদের WBP KP ব্যাচে জয়েনের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। Thank you so much, take care. Next ক্লাসে কথা হচ্ছে আবার।